শরীর আমাকে স্বাভাবিকভাবে সহযোগিতা করে না এটা বললারিক্সা যে কোনো আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোনো শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তা আর একজন পরিচ্ছন্নতাকর্মী চা বাগানে একজন শ্রমিক ঘুরাত পানি করে ঘাম চড়ানো আমার একজন রিক্সা চালক তাই দেশের মানুষের মুখে যারা এক ফটো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিযোগ শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ আরো শেষ মেহরবানি আজীবন সকল রক্ত উপেক্ষা করেছি সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে জন্য আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা সাপলা গণহত্যা সারা দেশের গণহত্যা তিলখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিকে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ সবকিছুই কিছুই থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তাপত ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জয় যুদ্ধ করে তারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে দেন যদি শক্তি তাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই মায়েরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে কেউ বলে চাচা শেষ করেন আমি তা নিশ্চয়তা দিয়ে বলছি আমার મોત আমার আল্লাহ نے সময় থেকে এক সেকেন্ড বাকি হবে না ইনশাআল্লাহ এবং হায়াত যা দিয়েছেন আর 1 সেকেন্ড আগেও আমি যাব না ঠিক ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমার তৌফিক চায় আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আমি তাই এখানে শান্তিতে বসাছি

kau takdir Allahumma assalamu warahmatullahi wabarakatuh